দখল সত্ত্বে মালিকানা লাভ করতে পারবে বা মালিকানা ধরে রাখতে পারবে। যদিও আমরা সকলে জানি যে জমির মালিকানার মূল যে প্রমাণপত্র, সেই প্রমাণপত্রের ভিতরে অন্যতম প্রমাণপত্র বা ডকুমেন্টস হচ্ছে দলিল, খতিয়ান বা রেকর্ড। কিন্তু একজন ব্যক্তি কিভাবে দখল সত্ত্বে বা দখল সত্ত্বে উনি মালিকানা লাভ করতে পারে? যেহেতু বর্তমানে একটি আইনও পাশ হয়েছে, যে আইনটির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলিল যার জমি তার। আমরা সকলে ইতিমধ্যে অবগত হয়েছি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে, আর এই আইনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলিল যার জমি তার। অর্থাৎ যে ব্যক্তি জমির মালিকানা লাভ করবে বা যে ব্যক্তি জমির মালিক হিসেবে নিজেকে জাহির করতে পারবে বা প্রমাণ করতে পারবে, সেক্ষেত্রে অবশ্যই ওই ব্যক্তির একটি সঠিক দলিল থাকা লাগবে। দলিল যার জমি তার কথাটির মূল বিষয় হচ্ছে জমির মালিকানার সঠিক একটি প্রমাণপত্র। যে ব্যক্তি যে সূত্রে জমির মালিকানা লাভ করুক, তিনি সঠিকভাবে বা বাংলাদেশের যে আইনটি আছে এই আইন অনুযায়ী বা ভূমি অপরাধ যে আইন আছে বা ভূমি আইন আছে, এই ভূমি আইন অনুযায়ী উনি সঠিকভাবে জমির মালিকানা লাভ করেছে, এই বিষয়টা ওনাকে প্রমাণ করতে হবে। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে, তাহলে অবশ্যই ওনাকে একটি সঠিক দলিল দেখাতে হবে। আর যদি কোনো ব্যক্তি রেকর্ড সূত্রে জমির মালিকানা লাভ করে, তাহলে অবশ্যই ওনাকে একটি রেকর্ডীয় খতিয়ান দেখাতে হবে। আর যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে, তাহলে অবশ্যই ওনাকে একটি ওয়ারিশান সনদ দেখাতে হবে। এখানে এই ওয়ারিশান সনদটি ওনার জন্য দলিল হিসেবে কাজ করবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির পক্ষ থেকে উত্তরাধিকার হিসেবে জমির মালিকানা লাভ করে, তাহলে সেই ব্যক্তিকে অবশ্যই উনি যে উক্ত ব্যক্তির ওয়ারিশ হিসেবে বা উত্তরাধিকার হিসেবে এই জমির মালিকানা পেতে চায়, এক্ষেত্রে ওনাকে অবশ্যই একটি সঠিক ওয়ারিশান সনদ প্রদর্শন করতে হবে। যদি উনি সঠিক ওয়ারিশান সনদ প্রদর্শন করতে পারেন, তাহলে উনি এই ওয়ারিশান সনদ অনুযায়ী উত্তরাধিকার সম্পত্তির মালিকানা লাভ করতে পারবে। এক্ষেত্রে ওনার এই ওয়ারিশান সনদটি একটি দলিল হিসেবে কাজ করবে। আজকের যে আলোচনা, আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলিল আছে, রেকর্ড আছে বা খতিয়ান আছে বা ওয়ারিশান সনদ আছে উত্তরাধিকারের মালিক হিসেবে, এরপরও এনারা কোনোভাবে জমির মালিকানা লাভ করতে পারবে না। শুধুমাত্র দখল সূত্রে বা দখল সত্ত্বে একজন ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে। আজকে এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত লাইন টু লাইন বা প্রত্যেকটি ওয়ার্ড টু ওয়ার্ড মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ বিষয়টি আপনারা সঠিক কোনটি সেই বিষয়টি উপলব্ধি করতে পারবেন বা সঠিক বিষয়টি আপনারা জানতে পারবেন। গত বছর 23শে সেপ্টেম্বর ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের গেজেট প্রকাশ হয়েছে। আর এই আইনের গেজেট প্রকাশ হয়ে যাওয়ার মাধ্যমে ভূমি অপরাধ বা কোনো ধরনের ভূমির উপরে অপরাধ সংঘটিত হলে সরাসরি তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এমনকি 7 শ্রেণীর ব্যক্তিকে সরাসরি শাস্তি প্রদানের বিষয়ে এই আইনে উল্লেখ করা হয়েছে।
এমত অবস্থায় এই আইনের মূল যে বিষয় সেটি হচ্ছে কোনোভাবে অবৈধ দখলকারী বা অবৈধ ভোগ দখলকারী বা জোর জবরদখলকারী বা অন্যায়মূলকভাবে প্রতারণার আশ্রয় নিয়ে জাল দলিল ব্যবহার করার মাধ্যমে কোনো ব্যক্তি ইচ্ছা করলেই আর জমির প্রকৃত মালিককে বঞ্চিত করে কোনোভাবেই জমির মালিকানা লাভ করতে পারবে না। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি অবৈধ দখলকারী হিসেবে জমির প্রকৃত মালিককে বেদখল করে জমির মালিকানা লাভ করতে চায়, অথবা একজন ওয়ারিশ অন্য ওয়ারিশকে ফাঁকি দেওয়ার মাধ্যমে বেশি করে জমির মালিকানা লাভ করতে চায়, অথবা কোনো ক্ষমতা লোভী ব্যক্তি বা প্রভাবশালী ব্যক্তি বা প্রতিপত্তিশালী ব্যক্তি উনি ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে অন্য কোনো ব্যক্তিকে তিনি বঞ্চিত করে জমির মালিকানা যদি ছিনিয়ে নিতে চায়, এমত অবস্থায় এই ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ গ্রহণের জন্য ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে আইন পাশ হয়েছে যে এখন থেকে কোনো অবৈধ দখলকারী বা ভূমি দস্যুতা সৃষ্টিকারী হিসেবে যদি কোনো ব্যক্তি প্রমাণিত হয়ে থাকে তাহলে ওনাকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল প্রদান করা হবে, এমনকি ওনাকে 10 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। এই বিষয়টি উল্লেখ করার মাধ্যমে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে। তাহলে এখন থেকে কোনো ব্যক্তি চাইলে আর অন্যায়মূলকভাবে কারোর জমির মালিকানা লাভ করতে পারবে না। পূর্বে এ ধরনের ঘটনা অনেক ঘটেছে, যেমন একজন ব্যক্তি উনি হয়তো বিদেশে অবস্থান করেন বা উনি চাকরি সূত্রে দূরে অবস্থান করেন, ওনার দেশে জমি আছে বা ওনার দেশে বাড়ি আছে, অ্যাপার্টমেন্ট আছে। এই বাড়ি বা জমি দেখাশোনা করার জন্য উনি এমন একজন ব্যক্তিকে দায়িত্ব প্রদান করেছে, সেটা ওনার নিকটতম আত্মীয় হতে পারে বা দূরের কোনো ব্যক্তি হতে পারে। যাই হোক, উনি মূলত জমিটি দেখাশোনা করার উদ্দেশ্যে বা বাড়িটি দেখাশোনা করার উদ্দেশ্যে ওই ব্যক্তিকে দায়িত্ব প্রদান করেছিল। কিন্তু পরবর্তীতে এরকম হয়েছে, ওই ব্যক্তি ওনার অনুপস্থিতির সুযোগ নিয়ে ওই জমি বা বাড়িটি মালিক হিসেবে নিজেকে দাবি করে বসেছে। এমনকি উনি অবৈধভাবে জমির মালিকানা লাভ করার জন্য ওই ব্যক্তিকে, অর্থাৎ জমির প্রকৃত মালিক বা বাড়িটির প্রকৃত মালিক যে, তাকে বিভিন্নভাবে উনি হুমকি ধমকি প্রদান করে যে আপনি যদি কখনো এই জমি বা বাড়িটি দখল করতে আসে তাহলে আপনার ক্ষতি করা হবে বা আপনার শারীরিকভাবে ক্ষতি করা হবে, বিভিন্ন ধরনের তিনি হুমকি প্রদান করে। এছাড়া এমনও হয়েছে যে ব্যক্তি এখানে তত্ত্বাবধায়ক হিসেবে ভূমিকা রাখছিল বা জমিটি ভোগ দখলকারী হিসেবে ছিল, উনি ওনার অনুপস্থিতির সুযোগ নেই বা জমিটির প্রকৃত মালিকের অনুপস্থিতির সুযোগ নেই যখন এলাকায় রেকর্ড এসেছে ওই সময় ওই রেকর্ডে উনি নিজের নামটা উঠিয়ে নিয়েছে। যেভাবেই হোক ওনাদেরকে রাজি করানোর মাধ্যমে উনি ওই রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিয়েছিল। এমনভাবে অনেক ব্যক্তি আছে তিনারা বিভিন্নভাবে অবৈধভাবে তিনারা জমি বা বাড়ির প্রকৃত মালিক নাই, কিন্তু এভাবে রেকর্ডে নিজের নাম ওঠানোর মাধ্যমে ওনারা জমি বা বাড়িটির মালিক হিসেবে বনে গিয়েছে। আরো এই ধরনের ঘটনা ঘটেছে, অর্থাৎ দেখা যাচ্ছে জমির প্রকৃত মালিক দূরে আছে বা প্রবাসে আছে, ওনার অনুপস্থিতির সুযোগ নিয়ে যে ব্যক্তি তত্ত্বাবধায়ক হিসেবে আছে বা কেয়ারটেকার হিসেবে আছে বা জমিটি উনি কন্ট্রাক্ট নিয়েছে বা লিজ নিয়েছে বা ভোগ দখলকারী হিসেবে আছে, এই ব্যক্তি অনেক সময় কি করে, অন্যদেরকে প্রতারিত করার জন্য উনি একটা ফলস দলিল তৈরি করে।
এই ফলস দলিল বা জাল দলিল তৈরি করার মাধ্যমে উনি সমাজে প্রচার করে যে উনি জমিটি ক্রয় করেছে এবং ওনার দলিল আছে, ওই জমি বিক্রয় করে দেওয়ার মাধ্যমে সেই জমির প্রকৃত মালিক যিনি তিনি বিদেশে চলে গিয়েছে বা উনি কখনো এই জমি বা বাড়িটি মালিকানা হিসেবে আর উনি দাবি করতে চায় না, যার কারণে ওনার প্রয়োজন উনি জমি বা বাড়িটি বিক্রয় করে দিয়েছে আমার কাছে। এভাবে বিভিন্ন ধরনের প্রতারণা আশ্রয় নিয়ে পূর্বে অনেক প্রতারক তেনারা প্রতারণার মাধ্যমে এভাবে অবৈধভাবে ভোগ দখলকারী হিসেবে জমি বা বাড়ির মালিকানা লাভ করেছিল। এ ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে এখন থেকে সরাসরি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় ওনাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা যাবে। অর্থাৎ এই প্রভাবশালী ব্যক্তি বা ক্ষমতাশালী ব্যক্তি বা প্রতারক চক্র, সেটা একজন হতে পারে বা একাধিক ব্যক্তি হতে পারে, উনি যদি কখনো এ ধরনের প্রতারণার আশ্রয় নিয়ে জমি বা বাড়ির মালিকানা লাভ করে থাকে, সেক্ষেত্রে এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে সুযোগ প্রদান করা হয়েছে। বর্তমান ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্র উনি আরো বলেছেন যে এই সুযোগের মাধ্যমে জমির প্রকৃত মালিক যিনি, যাদেরকে ঠকানো হয়েছিল বা যাদেরকে প্রতারিত করা হয়েছিল, তারা যদি জমির প্রকৃত মালিকানার প্রমাণপত্রগুলো এখন যদি দাখিল করতে পারে বা প্রমাণগুলো যদি তারা সরকারের দায়িত্বশীল কর্মকর্তাদের সামনে উপস্থাপন করতে পারে, সেক্ষেত্রে ওনারা ওনাদের জমি বা বাড়ির মালিকানা ফিরে পাবে এবং অবৈধ ভোগ দখলকারী হিসেবে বা প্রতারক হিসেবে যে ব্যক্তি ওই জমিটি বা বাড়িটি ভোগ দখল করে আসে তাদের কাছ থেকে ওই জমি বা বাড়িটি উদ্ধার করে নেওয়া হবে এবং তাদেরকে এতদিন ভূমি দস্যুতা তৈরি করার মাধ্যমে ওই জমি বা বাড়ি অবৈধভাবে দখল করার কারণে তাদেরকে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় শাস্তি প্রদান করা হবে। কিন্তু এর পরও এই যে বিষয়গুলো আছে, এখানে কিন্তু আরেকটি বিষয় উল্লেখ করা দরকার, সেটা হচ্ছে এমন একজন ব্যক্তির কথা বলবো যে ব্যক্তি এ ধরনের অবৈধ ভোগ দখলের মাধ্যমে বা অন্যায়মূলকভাবে বা প্রতারণা করার মাধ্যমে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গের বাড়ি বা জমি উনি দখল করেনি। উনি দীর্ঘদিন কোনো একজনের জমি বা বাড়ি ভোগ দখল করে আসছে, তবে কোনো ধরনের বাধা বিঘ্ন ছাড়াই উনি ওই জমি বা বাড়িটি ভোগ দখল করে আসছে। এক্ষেত্রে ওই ব্যক্তি দেখছে যে এই জমিটি বা বাড়িটির প্রকৃত মালিক যিনি বা যিনারা প্রকৃত মালিক, তিনারা কখনো এই জমিটি বা বাড়িটি দেখাশোনা করার জন্য আসে না। এমনকি এই জমি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন বা বাড়িটি পরিত্যক্ত অবস্থায় দীর্ঘদিন পড়ে রয়েছে, এই জমিটি বা বাড়িটির খাজনা প্রদানের জন্য তারা কখনো এলাকাতে আসে না। এই ক্ষেত্রে যে ব্যক্তিটি বা যে ব্যক্তিবর্গ ওই জমি বা বাড়ি ভোগ দখল করে আসছিল, এমত অবস্থায় ওই ব্যক্তি যদি মনে করে যে উনি তামাদি আইনের 28 ধারা অনুযায়ী উনি কোর্টে একটি মামলা প্রদান করবে যে এই জমিটি উনি নিরবিচ্ছিন্নভাবে একটানা 12 বছর বা তার অধিক সময়কাল ধরে ভোগ দখল করে আসছে, এক্ষেত্রে কোনো ব্যক্তি এই জমিটি বা বাড়িটি দেখাশোনার জন্য আসেনি বা ওনাকে কেউ বাধাও প্রদান করেনি বা ওনার কাছ থেকে মালিকানা ফিরিয়ে নেওয়ার জন্য বা বাড়িটি দখল ফিরিয়ে নেওয়ার জন্য কেউ কোনো ধরনের চেষ্টা করেনি।
যার কারণে উনি সরকারের যে খাজনা আদায়ের যে বই আছে সেই খাজনা আদায়ের বই নিজের নাম অন্তর্ভুক্ত করে উনি খাজনা প্রদান করতে চান। উনি এই মর্মে যদি তামাদি আইনের 28 ধারা অনুযায়ী কোর্টে একটি মামলা প্রদান করে থাকেন, সেক্ষেত্রে কোর্ট বিষয়টি সরেজমিনে যাবেন এবং তদন্ত করার মাধ্যমে দেখবেন যে সত্য সত্যই এই জমিটি বা এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল, যার কারণে এই ব্যক্তি ভোগ দখল করে আছে এবং দীর্ঘদিন উনি একটানা 12 বছর বা তার অধিককাল সময় ধরে উনি ভোগ দখল করে আছে। এর ভিতরে জমিটির যিনি প্রকৃত মালিক তিনি কখনো তেনাকে বাধা প্রদান করেনি বা তেনার কাছ থেকে দখল ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেনি। এমনকি ওই জমিটির চতুর্পাশে যারা আছে তাদের কাছ থেকে ওনারা তদন্ত করেছেন এবং সবার কাছ থেকে একই তথ্য পেয়েছেন যে হ্যাঁ, আমরা দেখছি যে এই ব্যক্তিটি নিরবিচ্ছিন্নভাবে দীর্ঘদিন জমিটি ভোগ দখল করে আছে। যদি এরকম প্রমাণিত হয় সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকে তামাদি আইনের 28 ধারা অনুযায়ী মালিকানা প্রদান করা হয়েছিল পূর্বে। এমনকি উনি মালিকানার ডিক্রি লাভ করার মাধ্যমে পরবর্তীতে সরকারকে প্রতি বছর খাজনা প্রদান করতে আসেন। এই ক্ষেত্রে যতই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হোক না কেন, এমত অবস্থায় যে ব্যক্তি জমির প্রকৃত মালিকানা লাভ করেছিল পূর্বে তামাদি আইনের 28 ধারা অনুযায়ী উনার মালিকানা বজায় থাকবে, কারণ উনি একটি দলিল মূল্যে জমির মালিকানা পেয়ে গিয়েছে। আর ওনার এই দলিলটি হচ্ছে কোর্ট থেকে একটা ডিক্রি। কোর্টের এই ডিক্রি ওনার এখন দলিল হিসেবে কাজ করবে। যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে কোনো জমি বা কোনো বাড়ির প্রকৃত মালিক হতে হলে অবশ্যই তার একটি দলিল থাকতে হবে। আর এই দলিলটি সেটা বিভিন্নভাবে হতে পারে, যেমন কোর্টের রায় গ্রহণ করার মাধ্যমে একটা দলিল হতে পারে, উত্তরাধিকার জমি মালিকানা লাভ করতে হলে একটা উত্তরাধিকার সনদ থাকতে পারে, রেকর্ড সূত্রে কেউ মালিকানা পেতে হলে একটা রেকর্ডীয় খতিয়ানে তার নাম থাকতে পারে। আর কুড়াই সূত্রে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করতে চায় তাহলে অবশ্যই তার একটা কুড়াই সূত্রে প্রাপ্ত দলিল থাকতে হবে। তাহলে যে ব্যক্তি পূর্বে তামাদি আইনের 28 ধারা অনুযায়ী উনি কোর্টে মামলা করার মাধ্যমে জমিটির মালিকানা পেয়েছিল, কোর্টের একটি ডিক্রি লাভ করার মাধ্যমে, ওনার ক্ষেত্রে ওই জমিটির মালিকানার প্রমাণপত্র বা দলিল হিসেবে কাজ করবে ওই কোর্টের রায় পাওয়া ওই ডিক্রিটি। আরেকটি বিষয় সেটি হচ্ছে পূর্বে এইভাবে জমির মালিকানা লাভ করা যাচ্ছিল আরেকটি কারণে, সেটা হচ্ছে পূর্বে সাধারণত বিভিন্ন জমি বা বিভিন্ন বাড়ি পরিত্যক্ত অবস্থায় দেখা যাচ্ছে যে অনেক ব্যক্তি বা ব্যক্তিবর্গ তারা এইভাবে জমিটি পরিত্যক্ত অবস্থায় রেখে তারা চলে গিয়েছে, অর্থাৎ তারা প্রবাসে চলে গিয়েছে বা দেশের বাহিরে চলে গিয়েছে। এমনকি ওনারা ভালো রাষ্ট্রে থাকার কারণে দেশে ওনারা যে জমিটি রেখে গিয়েছিল সেই জমিটি খোঁজ খবর নেওয়ার কোনো প্রয়োজনীয়তা অনুভব করেনি। কারণ আমাদের দেশে জমির মূল্য বৃদ্ধি হয়েছে সাধারণত 2010 সালের পরে এসে। এর পূর্বে 2000 সালের পূর্বে যে জমির এতটা কিন্তু মূল্য ছিল না। সেই সময় দেখা গিয়েছে যে অল্প টাকাতে জমি পাওয়া যেত, কিন্তু এখন প্রতিযোগিতার মাধ্যমে জমি পেতে হচ্ছে আর জমির মূল্য বৃদ্ধি পেয়েছে জ্যামিতিক হারে, গাণিতিক হারে না, জ্যামিতিক হারে। অর্থাৎ একের পরে 2 হয়েছে, দুইয়ের পরে 4 হয়েছে, চারের পরে 16 হয়েছে। এখন থেকে এই আইনটি পাশ করা অত্যাবশ্যক ছিল এবং বর্তমান ভূমিমন্ত্রী এবং সাবেক ভূমিমন্ত্রী ওনাদের মাধ্যমে এবং বর্তমান যিনি প্রধানমন্ত্রী ওনার নির্দেশে এত সুন্দর একটা আইন উপহার দিয়েছে বর্তমান সরকার। সেই আইনটির মাধ্যমে এখন থেকে ভূমির উপরে কোনো ধরনের অপরাধ আর কোনো ব্যক্তি চাইলেই সংগঠিত করতে পারবে না এবং পূর্বেও যদি কোনো ব্যক্তি অবৈধভাবে ভূমির উপরে কোনো ধরনের অপরাধ সংগঠিত করে থাকে, ব্যক্তি মালিককে জমির উপর থেকে বঞ্চিত করার চেষ্টা করে বা ব্যক্তি মালিককে উচ্ছেদ করার মাধ্যমে মালিকানা লাভ করার চেষ্টা করেছিল, সেই বিষয়টি যদি এখন প্রমাণ করা যায়, সেক্ষেত্রে বর্তমান সরকারের দায়িত্বশীল যিনারা কর্মকর্তা আছেন ওনাদের মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনার জমি আপনি ফিরে পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। তবে পূর্বে কোনো ব্যক্তি নিরবিচ্ছিন্নভাবে 12 বছর বা তার অধিক সময়কাল কোনো জমিটি উনি ভোগ দখল করার মাধ্যমে কোর্টের ডিক্রি পেয়ে মালিকানা পেয়েছে, এমন জমিতে আপনি যতই চেষ্টা করেন বর্তমানে ফিরিয়ে নেওয়ার জন্য আপনি পারবেন না। কারণ ওই ব্যক্তি নিরবিচ্ছিন্নভাবে একটানা 12 বছর বা তার অধিককাল সময় উনি যখন ভোগ দখলে ছিলেন, ওই সময় আপনাদের পক্ষ থেকে বা আপনার পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। অর্থাৎ আপনি ওই জমিটির মালিকানা ফিরে পাওয়ার জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেননি, কোথাও কোনো মামলা করেননি, আপনি কোনো ধরনের চেষ্টা করেননি, এলাকাতেও যাননি, আপনি ভোগ দখল ফিরে পাওয়ার জন্য আপনি থানায় অভিযোগ করেননি, কোনো কিছুই করেননি। এমন অবস্থায় এখন আপনি এই আইনের সুযোগ নিয়ে জমিটি ফিরে পাওয়ার চেষ্টা করছেন, মনে করছেন যে জমিটির এখন মূল্য হয়েছে, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব যে আমি এই জমিটির মালিকানা ফিরে পাওয়ার জন্য। এভাবে আপনারা কখনো ওই জমির মালিকানা ফিরে পাবেন না। যেহেতু ওই সময়ই তামাদি আইনের 28 ধারা অনুযায়ী উনি কোর্টের ডিক্রি পাওয়ার মাধ্যমে জমির মালিকানা পেয়ে গিয়েছে এবং উনি এখন বৈধ মালিক। তবে এই 2023 সালের পরবর্তীতে এ ধরনের কোনো ঘটনার সংঘটিত হবে না। অর্থাৎ কোনো ব্যক্তি চাইলেই এখন থেকে তামাদি আইনের এই 28 ধারা অনুযায়ী কোনো জমি আর ভোগ দখল করার মাধ্যমে দীর্ঘদিন একটানা বা 12 বছর বা তার অধিককাল ধরে কোনো জমি ভোগ দখল করার মাধ্যমে কোর্টের মামলা করার মাধ্যমে ডিক্রি পেয়ে কোনোভাবেই কোনো ব্যক্তি আর জমির মালিকানা লাভ করতে পারবে না।